তো আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে কিভাবে আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই 2025 সালে অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। শুরুতেই আপনাদের কাছে আমার একটা আবেদন থাকবে যে আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে সার্কুলারটা আসছে এই সার্কুলারটা খুব ভালোভাবে আপনারা পড়বেন, প্রতিটা বিষয় খুব ভালোভাবে দেখবেন। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রতিটি ইউনিটে কিন্তু আপনাকে আলাদাভাবে পাশ করতে হবে। আপনাকে প্রতিটা ইউনিটের কোন কোন সাবজেক্ট পেতে হলে এইচএসসিতে কি কি গ্রেড লাগবে, আপনার কোন সাবজেক্টে কি, এখানে কিন্তু অনেক কিছু জানাশোনার বিষয় আছে। সো এই জিনিসগুলো কিন্তু আপনি নিজ দায়িত্বে সার্কুলারটা ফুল পড়ে আপনি দেখে শুনে বুঝে তারপরে অ্যাপ্লাই করবেন। আমি যদি এখানে দেখাতে চাই অনেক সময় লাগবে, তাই আমি এখানে দেখাবো না। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি অ্যাপ্লাইয়ের সময় আপনার একটা পাসপোর্ট সাইজের একটা ভালো ছবি এবং হচ্ছে আপনার যে সিগনেচার বা সাইন এটার একটা স্ন্যাপশট বা ছবি সাথে নিয়ে অনলাইন কপি আর কি, অনলাইন কপি সাথে নিয়ে এখানে অ্যাপ্লাই করতে বসবেন। ওকে, তো আমি আজকে কিভাবে আপনি জাহাঙ্গীরনগরের যে কোনো ইউনিটে অ্যাপ্লাই করবেন এটা ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো জাহাঙ্গীরনগরে অ্যাপ্লাইয়ের জন্য আপনি প্রথমে আপনার কম্পিউটারে একটা ব্রাউজারে ঢুকে পড়বেন। ব্রাউজারে ঢুকে আপনি সেখানে লিখবেন JU admission. JU admission লিখলেই প্রথমে যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এরকম একটা চকচকাও একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখবেন অনেক অপশন দেওয়া আছে, ন্যূনতম যোগ্যতা যাচাই, মোবাইল নম্বর যাচাই, আবেদন গ্রহণ শুরু, নোটিশ বোর্ড, আবেদনপত্র গ্রহণ শেষ, সবকিছু আছে। তো আপনি যেহেতু এখানে নতুন, আপনাকে উপরে দেখবেন ডান পাশে উপরে নতুন আবেদন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনাকে ফার্স্টে এটা রেজিস্টার করতে হবে। তো আপনি নতুন আবেদনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এইচএসসি এবং এসএসসি ইনফরমেশনগুলো দিয়ে দিবেন, বোর্ড দিবেন, পাশের সন দিবেন এবং রোল নাম্বার দিবেন। এই জিনিসগুলো দিয়ে আপনি পরবর্তী ধাপে যাবেন। এবং আপনি যদি এ লেভেল বা ও লেভেল থেকে, মানে ইংলিশ মিডিয়াম থেকে পাশ করেন, তাহলে ডান পাশে দেখবেন উপরে এ লেভেল ও লেভেলের অ্যাপ্লাইয়ের অপশন আছে। এখানে যেয়ে আপনি এ লেভেল বা ও লেভেল ইনফরমেশন দিয়ে আপনি এখান থেকে রেজিস্টার করবেন। এখানে ইনফরমেশন দেওয়ার সাথে সাথেই দেখবেন আপনার যে ব্যক্তিগত তথ্য, আপনার পিতামাতার নাম, আপনার এসএসসি রেজাল্ট, এইচএসসি রেজাল্ট সবকিছু এখানে শো করবে এবং আপনি কোন কোন ইউনিটে আবেদনের জন্য যোগ্য এই ইউনিটগুলো কিন্তু এখানে শো করবে। ওকে, এর একটু নিচে দেখবেন মোবাইল নাম্বার কনফার্মেশন, মানে মোবাইল নাম্বার দিতে হবে আপনাকে এবং আপনার যে ইমেল আছে ইমেলটা আপনাকে দিতে হবে। আপনি মোবাইল এবং ইমেলটা দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বার অবশ্যই সেই মোবাইল নাম্বার দিবেন যেটা সবসময় আপনার সচল থাকবে, কারণ এখানে আপনার সব ওটিপি এবং মেসেজ আসবে, ফিরতি মেসেজ। তো মোবাইল নাম্বার এবং ইমেল দিয়ে দেওয়ার পর আপনি নিশ্চিতকরণে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখবেন আরেকটা নিশ্চিতকরণ অপশন আছে, সেটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনার ফোনে আপনি যে ফোন নাম্বারটা এখানে দিয়েছেন এই ফোন নাম্বারে আপনার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু জাহাঙ্গীরনগরের অথরিটির অটোমেটিক আপনাকে সেন্ড করে দেবে। তো আপনি ওই পাসওয়ার্ড এখানে দিবেন, দিয়ে আবার লগ ইন করবেন। তো আপনার ফোনে আইডি এবং পাসওয়ার্ড আপনি পেয়ে যাওয়ার পর আপনি আবার ব্যাকে যাবেন। ব্যাকে যেয়ে আপনি উপরে যেখানে থেকে রেজিস্ট্রেশন করছিলেন সেখানে দেখবেন লগ ইন অপশন পাবেন, সেখান থেকে আপনি আবার লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে আপনার প্রাথমিকভাবে 50% কাজ কিন্তু শেষ, মানে আপনার এখানে রেজিস্ট্রেশন করা শেষ। ওকে, লগ ইন করার সাথে সাথে আপনি দেখবেন যে আপনার যাবতীয় ইনফরমেশন দেখাবে, বাম পাশে আপনার আবেদনযোগ্য ইউনিট সমূহ দেখাবে এবং আপনি যে যে ইউনিটে অ্যাপ্লাই করতে পারবেন ওই ওই ইউনিটে আপনার রেজাল্ট অনুযায়ী আপনি কি কি সাবজেক্ট পাবেন, যদি আপনার নাম মেরিট লিস্টে আসে, আপনি যদি ভালোভাবে পাশ করতে পারেন, কি কি সাবজেক্ট আপনি পেতে পারেন, সেই সাবজেক্টগুলো কিন্তু এখানে একের পর এক শো করবে। ওকে, এবং উপরে দেখবেন ছবি এবং সিগনেচার আপলোড করার জন্য কিন্তু একটা অপশন আছে, আপনি এখানে প্রথমে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ছবি নির্বাচনের ক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা আপনি পড়ে দেখতে পারেন, এবং সিগনেচার আপলোডের ক্ষেত্রেও কিছু নির্দেশনা আছে, সেটা আপনি ভালোভাবে পড়ে নিতে পারেন। তবে ভালো দিক হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আলাদাভাবে আপনাকে আপনার ছবি এবং আপনার সিগনেচারের ছবিটা আলাদাভাবে রিসার্চ করতে হবে না। এখানে দেখেন একটু নিচে একটা অপশন আছে, অনলাইনে ছবি সম্পাদন করতে এখানে ক্লিক করুন। এই জায়গাটায় আপনি ক্লিক করে দেবেন। এই জায়গাটায় ক্লিক করলেই দেখবেন যে একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ছবি আপলোডের জন্য ব্রাউজে ক্লিক করবেন এবং আপনার ছবিটা জাস্ট আপনি এখান থেকে নিয়ে নেবেন। তাহলেই দেখবেন অটোমেটিক্যালি জাহাঙ্গীরনগর যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ছবিটা এখানে একদম তারা সাইজ করে আপনাকে দিয়ে দিবে। এবং সিগনেচারের ক্ষেত্রে আপনি জাস্ট সিগনেচার এখানে সিলেক্ট করলেই তারা এই তাদের সাইজ অনুযায়ী আপনার সিগনেচারটাও তারা রিসাইজ করে আপনাকে দিয়ে দিবে। তারপর আপনি আবার ব্যাক করবেন, ব্যাক করে আপনার যে ছবি নির্বাচন করার অপশন আছে এখানে ক্লিক করবেন এবং ওই রিসাইজকৃত যে ছবিটা আছে সেটা এখানে আপনি ব্রাউজ করে দিয়ে দিবেন। এবং স্বাক্ষর নির্বাচনের ক্ষেত্রেও একটু আগে যে রিসাইজ করেছেন আপনি স্বাক্ষরটা, সেই স্বাক্ষরটা এখানে আপনি ক্লিক করে আপলোড করে দিবেন এবং উপরে লেখা দেখবেন ছবি আপলোড সম্পূর্ণ হয়েছে, স্বাক্ষর আপলোড সম্পূর্ণ হয়েছে, মানে আপনার ছবি এবং স্বাক্ষর আপলোডের কাজ কিন্তু শেষ। দেন হচ্ছে আপনি ইউনিটগুলোতে কিভাবে অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে লাস্ট স্টেজ। ইউনিটগুলোতে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাকে এখানে কিছুই করতে হবে না, আপনি জাস্ট ডান পাশে দেখবেন ফি প্রদান করুন, ফি প্রদান করুন অপশন আপনি ক্লিক করবেন এবং আপনাকে এখানে দেখাবে কোন ইউনিটে কত ফি পে করতে হবে। ওকে, তো আপনি ফি প্রদান অপশনে ক্লিক করবেন। ফি প্রদান অপশনে ক্লিক করলে দেখবেন আপনাকে এখানে একটা অপশন দেখাবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাচ্ছে, অনুগ্রহ করে যে ভাষার প্রশ্নপত্রে পরীক্ষা অংশগ্রহণ করতে চান সেটি নির্বাচন করুন। মানে আপনি পরীক্ষায় যেই ভাষার প্রশ্ন পেতে চান সেই প্রশ্ন সিলেক্ট করতে বলছে। তো ম্যাক্সিমাম বাংলা নেবে, তো আপনি বাংলায় সিলেক্ট করতে পারেন বা কেউ যদি ইংলিশ চান ইংলিশ সিলেক্ট করতে পারেন। এবং নিচে দেখবেন সূর্য পে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। সূর্য পেতে ক্লিক করার পর আপনি নিশ্চিতকরণে ক্লিক করবেন। নিশ্চিতকরণে ক্লিক করলেই দেখবেন এখানে অনেক অপশন আছে এবং আপনি যে I banking অপশনটা আছে বা এম ওয়ালেট অপশন আছে, এখানে গেলেই দেখবেন যে আপনার বিকাশ, নগদ, উপায়, রকেট সবকিছু এখানে শো করতেছে। আমরা যারা সাধারণত আমরা বিকাশ দিয়েই সবাই পেমেন্ট করি, তো আপনি বিকাশে ক্লিক করে দিবেন। বিকাশে ক্লিক করার পর একটু সময় নেবে, এরপর আপনি আপনার বিকাশ নাম্বার দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনার যে পিন নাম্বার সেটা আপনি দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার সাথে সাথে দেখবেন যে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসবে এবং আপনার পেমেন্টটা কিন্তু করা শেষ। ওকে, দেন আপনার মোবাইলে একটা ফিরতি মেসেজ আপনি পেতে পারেন। এরপর আপনি হোম পেজে ফিরে যেয়ে আপনার হোম পেজে দেখবেন যে ওখানে পেমেন্ট স্লিপ একটা অপশন আছে। পেমেন্ট স্লিপ আপনি ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দিতে পারেন। সেখানে আপনার সব ইনফরমেশন এবং পেমেন্ট যে পেজ সেটা লেখা থাকবে এবং এটা পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। তো এটাই হচ্ছে জাহাঙ্গীরনগর অ্যাপ্লাই করার মানে মেইন প্রসেস বা সবচেয়ে শর্টেস্ট প্রসেস লেগেছে আমার কাছে এবং খুবই স্মুথলি আপনি জাহাঙ্গীরনগরে অ্যাপ্লাই করতে পারেন, কোনো রকম ঝামেলা ফেস করতে হবে না, যেটা শাহজালাল ইউনিভার্সিটিতে অলরেডি অনেকে ফেস করতেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ।